আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে একটা দামি শাড়ির মধ্যে অফার দিচ্ছি। আজকের শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল থাকবে, ইউনিক থাকবে, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে দামি দামি শাড়ি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো আমার বোনরা যতক্ষণ ভিডিও চলবে যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ শুধু আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই যারা আছেন তারা যদি অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে এক্ষুনি নিয়ে নেন অনলাইনে, ঢাকায় ঢাকার বাইরে, ঝটপট দেরি না করে, ঠিক আছে বোন? আর আজকের কালেকশন যদি অফার শুনতে হয় অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, টানবেন না, টানলে কিন্তু আপনি দামি শাড়ি থেকে বঞ্চিত হয়ে যাবেন, অফার দেখে বঞ্চিত হয়ে যাবেন।
হ্যাঁ,
সেই সুন্দর সেই কালেকশন, সেই কালেকশন যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিব ইনশাআল্লাহ। দেখুন স্টার্ট করে দিই, যাও। আচ্ছা, আমরা কি দেখাচ্ছি আজকে? আজকে যে অফারটা দিব তোমার কি মনে হচ্ছে নাইম?
আজকে একটা ধামধরাকে একটা অফার পড়বে, ঠিক আছে?
জোরে বলতে হবে।
আজকে ধুমধারাকে একটা অফার পড়বে, যে কাতান শাড়ি আমরা মানে হ্যাঁ হ্যাঁ
যে কাতান শাড়ি বাহিরে বাহিরে বিক্রি করে ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, ওই কাতান শাড়ি আজকে দিলাম কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা। দেখাও, সেই দেখেন কাজ দেখেন পুরোটার মধ্যে, এটা কিন্তু চকলেট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা আমরা দিচ্ছি মাত্র কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
সরা দাও, সেই সুন্দর কোয়ালিটি ফুল শাড়ি। আজকে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আজকে আপুদের নজর কেড়ে নেবো নাকি? কি বড় ধরনের অফার দিচ্ছি আমার বোনরা, এটা কল্পনার বাইরে যে এত বড় ধরনের অফার পাচ্ছেন আপনারা। কি সেটা কি মিষ্টি কালার?
মিষ্টি কালার, এটা
আল্লাহ, কালারটা কি এটা?
খুব সুন্দর একটা কালার, একটা ইউনিক একটা কালার,
কালারটা কি এটা? কত সুন্দর কালার এটা, দেখছেন কালারটা কি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আঁচল, পার, বডি, সেই আনকমন শাড়ি, পিওরের কাতান, যে পার্টি কাতানটা বিক্রি করে ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, ওইটা আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়। যাদের দরকার অনলাইনে নিবেন, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে নিয়ে নেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে।
এটা হলুদের জন্য,
আল্লাহ, এটা কি হলুদের জন্য? গায়ে হলুদের জন্য সব কাতান, একদম ভালো মানের দামি কাতান শাড়ি, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার।
হ্যাঁ পিওর কাপড়, পিওর পিওর।
ঝটপট করে নেন, ঝটপট করে নেন, তাই হতে হবে না, সুন্দর করে একটু দাঁড়ায় করলে হবে। ঠিক আছে, দাও। এই যে কালো, আল্লাহ, এটা কি কালো না গ্রিন? এটা নাই, এটা পিত কালার, দেখাও।
এটা হলো পিত কালার,
ওহ ও কি রে এটা, সেই তো সেই আনকমন এটা। এটার প্রাইসটা দিলাম কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকায়। সরা দাও, আজকে বন্ধুকে পাগল বানা দেবো, পাগল বানায় ফেলবো ইনশাল্লাহ। বোন, এটা কিন্তু বাস্তব, বাস্তব, আপনি সরাসরি ভিডিও দেখতেছেন, ঠিক আছে, সরাসরি ভিডিও দেখতেছেন এবং নাম্বার দিয়ে দিয়েছি। যদি দেখেন, আপনারা অনেকেই বলেন ভাই এটা কি সত্যি? আরে বোন, মিথ্যা না হলে কি নাম্বারটা দিতাম? অনলাইন নাম্বার কি দিতাম? আর অনলাইন নাম্বারে ফোন দিয়ে দেখেন, আপনার ফোন রিসিভ করবে এবং আপনার অর্ডার কনফার্ম করবে ইনশাল্লাহ। তাহলে এটা রিয়েল ভিডিও এবং অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। আপনাদের শুধু কি করতে হবে,
খালি সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের ইউটিউব চ্যানেল জলদি করে যারা ভিডিও দেখতেছেন আমার লক্ষ্মী বোনরা এক্ষুনি সাবস্ক্রাইব করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করেন। এটা কিন্তু সেই না, এটা কালারটা হচ্ছে কি মিষ্টি কালার, লতা কাজের, লতা কাজের।
হুম,
কি শাড়ি দিলাম রে পাঁচশো টাকাতে, আল্লাহ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অফার কালেকশন, অফার,
অবশ্যই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আপনি প্রত্যেক দিন আমাদের এই নতুন নতুন ভিডিও এবং এই ধামাকা অফারটা দেখতে পারবেন। এটা কি খয়েরি কালার না?
খয়েরি কালার,
খুব সুন্দর কালার। এটার প্রাইসটা দিলাম কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো টাকায়। দেখাও, এই যে ব্লু, ব্লু রে সেই রে, এটা একের একটা কালার, এটা ব্লুটা, হুম অসাম না এটা?
খুব সুন্দর,
অনেক সুন্দর। দেখেন ব্লুটা, দেখেন ব্লুটা কালারটা দেখেন, ব্লুটা কত সুন্দর, কত সুন্দর আঁচল পার বডি সেই সুন্দর। মাত্র কত দিলাম?
পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা। তো এখন দাঁড়াও এক মিনিট, আমি একটু আপনাদের সাথে কথা বলি। এখন আপনাদেরকে দেখাবো যে শাড়িগুলা জায়গা বিশেষ তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে হয়, ওই শাড়িগুলোর মধ্যে ইনশাল্লাহ অফার দিব। এখন লাক্সারি লাক্সারি শাড়ি দেখাবো, দেখাও আল্লাহ, দেখাও, শুরু করো। পিওরের লাক্সারি শাড়ি, পিওরের লাক্সারি শাড়ি, এইটাও অফার থাকবে। এই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দামের লাক্সারি স্টোনে কাজ করা, একদম রিয়েল স্টোন, একদম লাক্সারি শিফন। এটা হচ্ছে একদম অরিজিনাল, অরিজিনাল দামি পার্টির শাড়ি, রিয়েল স্টোনে কাজ করা। এগুলো হচ্ছে দামি শাড়ি বলে, এটা বউ ভাতের জন্য বউকে দিবেন, বা নিজে যারা পার্টির শাড়ি একটু দামি পড়তে চান তাদের জন্য ইনশাআল্লাহ এটা অফারটা দিব কত টাকায়? মাত্র এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এটা সাত হাজার পাঁচশো টাকা এটা ইনশাআল্লাহ, সাত হাজার পাঁচশো। উফ, এটা কি? এটা কি মসলিনের কাপড়?
জি জি,
এটা প্রিমিয়াম কোয়ালিটির মসলিন, প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের মধ্যে দেখেন কত সুন্দর কাজ এটা, কত সুন্দর কাজ এটা, দেখেন কোয়ালিটি দেখেন, পিওর মসলিন, অল ওভার কাজ।
পিওর মুসলিমটা
এগুলো সব রিয়েল স্টোনের কাজ, এগুলো সব রিয়েল স্টোনে কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট এডি পাথর, যেটা এডি স্টোন বলা হয়। কালারটা দেখেন লাইট পিঙ্কের মধ্যে, একদম লাক্সারি শাড়ি এগুলা, লাক্সারি শাড়ি এগুলো, এগুলো বোম্বাই শাড়ি, এগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা অফার। এগুলো আমি প্রথমেই বলছি, এগুলো পঁচিশ হাজার টাকা, আঠাইশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে। আপনি একটু লাক্সারি শোরুম আছে সেগুলোতে যান, এত দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে। এটা দেখেন, এটা কিন্তু শিফনের মধ্যে, কালারটা হচ্ছে পিঁয়াজ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া, তুমি চার পাটে খুললেই চলবে, এক পাটে খুলতে হবে না।
না দেখাই, সমস্যা নেই, দেখাই।
এটার প্রাইসটা দিচ্ছি কত টাকা আমরা?
এটা প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সব অফারে দিচ্ছি। তুমি ফোর পাটে খুলো। ইস, এটা কি রে? এটা এটা কি শিফনের মধ্যে আকাশি কালার, এটার মধ্যে সরাসকি স্টোনের কাজ যেটা।
শিপনের লাক্সারি শিপন,
ও হো আল্লাহ, সেই সুন্দর রে। এটার প্রাইসটা কত দিলাম?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এই শার্ট স্ক্রিনশট নেন।
এটা কাশ্মীরি সুতার কাজ করা,
হ্যাঁ, আজকের এই লাইভের মধ্যে, এই ভিডিওর মধ্যে সব দেখাচ্ছি কেন, এটা হচ্ছে গিয়ে বোনরা আমার, আপনারা সব রকমের কালেকশন আমাদের কাছে পাচ্ছেন, সব রকমের প্রাইসের কালেকশন আমাদের কাছে পাচ্ছেন।
যারা দামি শাড়ি খুঁজেন তাদের জন্য আছে ইনশাল্লাহ আমাদের দামি শাড়ি কালেকশন ভরপুর আছে, প্রচুর পরিমাণ আছে। যেটা দেখবেন ওইটাই নিয়ে নিবেন। এটা হচ্ছে light peach colour, light peach colour, কত সুন্দর, কত সুন্দর গ্লেজ কি, শাইনিং কি, চকচক করতেছে এক একটা না, তো রিয়েল স্টোন তো দিলাম কত টাকায়?
হুম, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এক একটা শাড়ির প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা প্লাস, পঁচিশ হাজার টাকার উপরে এই শাড়ি। এগুলা ইন্ডিয়ান মুম্বাই শাড়ি এগুলা, যেটা আমরা দিচ্ছি অফার আপনাদেরকে। এই যে লেমন কালারটা দেখেন, শিফনের মধ্যে লেমন কালার, র্যাম্বো কালার সিকোয়েন্সের কাজ করে, যে আঁচলের টার্সেল, আঁচলের টার্সেল, এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল শাড়ি। এগুলা এগুলা প্রত্যেকটার মেয়ের স্বপ্ন থাকে যে আমি দামি শাড়ি পরবো, তাই আজকে স্বপ্ন পূরণ অফারে পাচ্ছেন কত টাকা? এটা বারো হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সরা দাও, সেই সুন্দর শাড়ি। আচ্ছা কালোটা কিন্তু আমার মন কালার, কালোটা, কালোটা আমার কাছে সেই লাগতেছে, কালোটা কালোটা আমার কাছে সেই লাগতেছে।
দেবো দেবো এটাই, এটা দেবো এখন একটু পরে দেবো। হুম,
এই শাড়িটাও তো অনেক আনকমন রে।
সব মুসলিমের মধ্যে।
সেই, এটা কি মসলিনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সেই তো। এটা এটা প্রাইসটা কত দিলাম?
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। সরা দাও, সেই সুন্দর, অনেক আনকমন আসলে, এক্সক্লুসিভ একটা ডিজাইনার শাড়ি। ওহো, এটা কি প্রিমিয়াম মসলিন?
হুম,
মসলিন। এটা কাজটা একটু সামনের থেকে দেখাই, এই কাজটা কি করছে, কাজটা দেখেন কি সুন্দর কাজ করছে দেখেন। এটার প্রাইসটাও দিলাম নয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
এটা নয় হাজার পাঁচশো টাকা।
এই যে শিফনেরটা দেখেন, শিফনেরটা দেখেন, এটা হচ্ছে শিফনের মধ্যে মুক্তা, যেটা হচ্ছে পালের কাজ এবং গ্লাস ওয়ার্কের কাজ, রিয়েল স্টোনের কাজ। এটা কালারটা হচ্ছে শিফন, শিফনের মধ্যে এবং পেস্ট ফিরোজা কালার, খুবই সুন্দর, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিলাম কত টাকাতে?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকাতে দিলাম। আচ্ছা কালোটা দেখাও, কালোটা আমার দিকে টাকা টাকা রয়েছে, এটা এত সুন্দর লাগতেছে। কালোটা দেখাও, কালোটা ইনশাল্লাহ আমার পছন্দের না, কালোটা অনেক সুন্দর আসলে।
কালোটা আজকে অফারে যাবে।
হুম,
কালোটার প্রাইস কিন্তু ধরতে হবে পনেরো থেকে ষোলো হাজার টাকা।
পনেরো থেকে ষোলো হাজার টাকা দাম মনে করতে হবে।
ষোলো হাজার টাকা দাম আছে এটার,
ওহ আসলে সুন্দর এই শাড়িটা, আমি একটু কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাই যে কত সুন্দর। এটা দেখেন, এটা পাড়ের মধ্যে কাজ দেখেন, এটার মধ্যে আছে রিয়েল স্টোন, তারপর পালের কাজ, রিয়েল স্টোনের কাজ, কত সুন্দর। কালারটাই তো অসাধারণ, কালো কালারের মধ্যে অনেক আনকমন বোন, অনেক আনকমন বোন। এই শাড়ি পাচ্ছেন কত টাকা? এটা আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তুমি কিন্তু ঠিক কথাই বলছো, পনেরো থেকে ষোলো হাজার টাকা দামের শাড়ি দিলাম আট হাজার পাঁচশো টাকা অফারে।
হ্যাঁ, শাড়িটা সুন্দর তো, অনেক সুন্দর শাড়ি।
ওহ এটা তো সেই রে, এটা তো আরো সুন্দর, এটা কি লাইট পিচ কালার?
হুম,
আচ্ছা এরপরে আর খুলো না, জাস্ট দেখা দেবে হবে আমার বোনরা। শাড়ি কালেকশন, এত শাড়ি কালেকশন সারাদিন দেখালেও শেষ হবে না, আমাদের প্রচুর কালেকশন। এটার প্রাইসটা কত দিলাম?
আট হাজার পাঁচশো টাকা এটা।
আট হাজার পাঁচশো। এমনি এমনি দেখা দাও।
এই দেখো, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের।
হ্যাঁ কত দিলাম এটা?
এটা দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো সিকোয়েন্সের। এটা
এটা সেম প্রাইসে দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ কত কালেকশন। তো অবশ্যই বোনদের কি মনে থাকবে, বোনদের কি করতে হবে? আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে প্রত্যেক দিন কিন্তু এরকম অফারের কালেকশন দেখতে পারবেন।
এটা আট হাজার পাঁচশো,
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এই যে আট হাজার পাঁচশো, এটার প্রাইসটা নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কাজগুলো কি, এটা শাড়ি অনেক সুন্দর রে। এই যেটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটাও সুন্দর,
এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা বাইরে বিক্রি হয় পনেরো বিশ থেকে বাইশ হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন বোনরা আমার। আসসালামু আলাইকুম।